এটা আন্দালিব্রমন পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য আমার মেয়ে অসুস্থ সেইটা সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ আন্দোলনের কারণ না ওরা পার্থ ভিতরে আছে

না পার্থ এটা আন্দালি ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দেশে আমার মেয়ে অসুস্থ সেইটা সেটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ আন্দোলনের কার না পার্থ ভিতরে আছে পার্থির কোনো নেতা আমরা ভাই অন্যায় করি নাই দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য আমাদের সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই চার পাঁচশো মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়

জানা গেলেন যে প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে তাদেরকে মারধর করেছে ঝুলায় পিটাইছে সেই কথাই বলল যে সাবেক এমপি সাবেক এমপি এবং এই যে আমিনুল ইসলাম টুকু দিয়া জামাতের দিয়া রিজবি দিয়ে কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পিটাইছে সেই কথা বললো যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্যে আবার আজকে রিমান্ড দিতেছে আজকে আবার কি পরিমাণ অত্যাচার করবে সেটা মানে তার বুঝতে হয় না আর যে টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন ডিবি হারুন যে টাকার কথা বলছে বিভিন্ন টাকা নিচ্ছে এরা এটা সঠিক না এরা আন্দাই রহমান পার্থ গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন এখন আজ ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্যে পার্থর কাছ থেকে টাকা নিচ্ছে আন্দাবিল রহমান পার্থ কিন্তু পার্থ স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না এই গত ঈদের সময়তে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ সেই কারণের জন্য তাকে টাকা দিচ্ছে এখন এটাকে আন্দোলনের মধ্যে ডেকে নিয়ে আসতেছে তা যা কারণ রিমান্ডে দেখি মাননীয় আদালত কি আদেশটা দেয় তার পরবর্তীতে আমরা এটা মেট্রো রেলের ভাঙা ভাঙচুর মামলা আছে জি জি আমি অ্যাডভোকেট গুলাম সরার খান জুয়েল বিপুল বিপুর